গল্পের নাম সাপের নাচ থামল যেদিন। গ্রামের হাটে প্রতিদিন বিকেলে সাপুড়ে আসত। বাঁশির সুরে কালো সাপটি মাথা তুলে দুলত, লোকে বলত, সাপ নাচছে। একদিন হঠাৎ সুর উঠল, কিন্তু নাচ থামল। সাপ স্থির, চোখে বিস্ময়। হাটের এক কোণে লুকিয়ে ছিল বেজি। তার মনে সন্দেহ জেগেছিল, সাপ কি সত্যিই নাচে, না সুরের ফাঁদে পড়ে? পরীক্ষা করতে সে চুপি চুপি বাঁশির মুখে তুল গুজে দিল। সুর আটকে গেল, বাতাস চলল না। বাঁশি নিস্তব্ধ, আর নিস্তব্ধতার সঙ্গে সঙ্গে সাপের দোলাও থেমে গেল। লোকজন হাঁ করে তাকিয়ে রইল। সাপুড়ে লজ্জায় মাথা নামাল। বেজি এগিয়ে এসে বলল, যা সত্য, তা শব্দে নয়, স্বভাবে ধরা পড়ে। সাপ তখন ধীরে ধীরে ঝোপে মিলিয়ে গেল। সেদিন থেকে হাটে আর কেউ বলল না, সাপ নাচে। তারা শিখল, অনেক সময় আমরা কৌশলকে সত্য ভেবে বসি। একটু প্রশ্ন, একটু সাহস থাকলে মায়ার পর্দা সরে যায়।